ও মা, মা, ও মা, আমাকে একশোটা টাকা দেবে গো? কালকে না সব খরচ হয়ে গেছে।
পুজোয় যা টাকা হাত খরচা দেওয়ার সব দিয়ে দিয়েছি। তুই খরচা করে ফেলেছিস সেটা তোর সমস্যা, আমার তো নয়। আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি? একটা পয়সা দিতে পারবো না, যা এখান থেকে।
ও মা, এইবারের মতন দিয়ে দাও লক্ষ্মী মা আমার, আর চাইবো না, সত্যি বলছি।
হ্যাঁ, মা তো রিজার্ভ ব্যাংক, তাই নাকি?
তোমার আমি সব কাজ করে দেবো, আমি ঘর মুছে দেবো, আর তোমার কাজের মাসি পুজোতে দুদিন আসবে না, আমি বাসনও মেজে দেবো। তুমি শুধু আজকের দিনটা দিয়ে দাও না মা।
তাই মনে থাকবে তুই কি বললি?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে, এই নে একশো টাকা।
একশো টাকা দিয়েছো যেন কত টাকা দিয়েছো। পুজোর সময় তোমায় বলতে হবে কেন টাকা দাও? তুমি তো নিজে থেকে দেবে আমাকে টাকাটা। আরে এই একশো টাকায় কি হয় গো পুজোর সময়? এই টাকা দিয়ে আমি কি করব?
रुको जरा, सबर करो।
এই টাকা দিয়ে কি করবো? সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো আইফোনে?
আরে শুনে যা, শুনে যা, টাকাটা না ফাটা, তোকে আমি ফাটা টাকা দিয়েছি, বুঝলি?
কি? ও মা, মা আমার সোনা মা, আমার ভালো মা, আমার একমাত্র মা, আজকের দিনটা আমাকে দাও না মা, একটা ভালো নোট দাও মা। মা।